আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক কটনের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু অনেক ধরনের প্রিন্ট চলে আসছে ভাইদের এখানে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া? ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কটনের কালেকশন গুলো। এটা কিন্তু সম্পূর্ণ তোমরা কটনের মধ্যে পাবে, এখানে ক্র্যাপ করা থাকবে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে চলে আসছে। এগুলো বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে। আর এটার লং থাকবে কত ভাইয়া?
34,
34। আর প্যান্টের লং 38।
38।
নেক্সট একটা থাকছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে আসছে। এবার নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার পাচ্ছে। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্রাউন বা সিবিট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা তোমরা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্ট গুলো চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, আর প্রত্যেকটারই কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এগুলো 20%।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এগুলো ডিসকোস ফেব্রিক্স। আচ্ছা, এটা থাকছে প্যান্টটা, ওয়াও সুন্দর কিন্তু, আর এত সফট এই কাপড়টা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 34। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে নেভি ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে চেরি প্রিন্টের মধ্যে, ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু নতুন একটা প্রিন্ট চলে আসছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে একসাথে অনেক পিস যারা নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, সম্পূর্ণ নতুন প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই বডি থাকবে একদমই ফ্রি সাইজের মধ্যে। এগুলো 30 থেকে শুরু করে 42 পর্যন্ত ইজিলি পরতে পারবে, লং থাকবে 34। নেক্সট একটা থাকছে প্যান্টের লং থাকবে 38। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, এটার উপরে কিন্তু আফসান প্রিন্ট করা রয়েছে, এই যে খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, মানে প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট থাকবে। আর টু পিসের প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, একটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুব সোভার একটা কালার। এগুলা কি গেঞ্জি কাপড় ভাইয়া? আচ্ছা, এগুলা থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, এই যে খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা থাকবে। ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলা তৈরি করা, কাপড় থেকে শুরু করে সেলাই ফিনিশিং কিন্তু 100%ই পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা প্রিন্ট থাকছে, প্রিন্টটাও কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড করতে হবে, মানে সেক্ষেত্রে প্রাইস পড়বে 300 টাকা করে। নেক্সট একটা থাকছে, অনেক সুন্দর কিন্তু এই কালারটাও। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে লাভ শেপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালার। নেক্সট একটা থাকছে একটু মেরুন টাইপ কালারের মধ্যে, কাপড় থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এবার কিছু দেখাবো, এগুলো স্টাইপ প্রিন্টের মধ্যে থাকবে। এই যে একটা লাইট ইয়েলো কালারের মধ্যে রয়েছে, আর এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ, নিচে রাউন্ড করা থাকবে, এখানে খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা থাকছে। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
250।
এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের স্টেপ, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকছে, সাথে কিন্তু তোমরা বেল্টও পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।